খুব সহজে শিখব দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার বর্গ। চৌত্রিশ এর বর্গ সাধারণত আমরা ক্যালকুলেটর ব্যবহার করে থাকি, অথবা চৌত্রিশ গুণন চৌত্রিশ ব্যবহার করে চৌত্রিশ গুণন চৌত্রিশ দিয়ে আমরা বর্গ নির্ণয় করে থাকি। কিন্তু এই চৌত্রিশের বর্গ খুব সহজে নির্ণয় করা যায় একটি সূত্রের সাহায্যে। আমরা সাধারণত এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র জেনে থাকি, square plus two A B plus B square, এই সূত্র। তো এই সূত্রের সাহায্যে আমরা চৌত্রিশ বা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার বর্গ নির্ণয় করব। থ্রিকে ভাববো এ, ফোরকে ভাববো বি। তাহলে A plus B whole square শুরুটা করব আমরা লাস্টের দিক থেকে। চৌত্রিশ আছে, চৌত্রিশের চার, চারকে যদি স্কোয়ার করি, ফোরকে স্কোয়ার করলে কত পাবো? চার চার ষোলো, সেই ষোলোর ছয় এখানে বসাবো। আচ্ছা, তারপর নিয়ম হচ্ছে টু এ বি, এই টু এ বি নিব। তাহলে টু এ বি মানে তিন চার, এ বি গুণ করতে হবে, তিন চার বারো, বারোর সাথে দুই গুণ করলে চব্বিশ, চব্বিশ আর এই যে হাতে এক, পঁচিশ, তাহলে হয় পঁচিশ, পঁচিশে পাঁচ বসালাম। এবার হচ্ছে স্কোয়ার, স্কোয়ার মানে হচ্ছে তিন তিরিককে নয়, নয় আর দুই যোগ করলে এগারো হয়, তাহলে এই এগারো এখানে বসাতে হবে। এইভাবে খুব সহজে যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করা যায়। আমরা আরেকটি সংখ্যা দেখি, পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশের বর্গ সেম প্রকৃতি ব্যবহার করব, অর্থাৎ সূত্রটা হচ্ছে square two A B B square. এই সূত্রের সাহায্যে পঁয়তাল্লিশের বর্গ আমরা নির্ণয় করব। তাহলে প্রথমত ফোরকে ভাববো এ, ফাইভকে ভাববো বি। তাহলে ফাইভকে যদি স্কোয়ার করি মনে মনে, ফাইভকে স্কোয়ার করলে হয় পঁচিশ, পঁচিশের পাঁচ নিলাম। তারপর নিয়ম হচ্ছে two A B, A B গুণ করে তার সাথে দুই গুণ করতে হবে, চার পাঁচে কুড়ি, কুড়ি আর দুই গুণ করলে চল্লিশ, চল্লিশ আর হাতে দুই বিয়াল্লিশ হয়, বিয়াল্লিশের দুই বসালাম। আচ্ছা, তারপর চারকে স্কোয়ার করতে হবে, এ, এ হচ্ছে চার, তাহলে চার চার ষোলো আর হাতে চার বিশ। এইভাবে খুব সহজে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার বর্গ নির্ণয় করা যায়। আরেকবার ট্রাই করি। একটি সংখ্যা ধরলাম ফাইভ সেভেন, সাতান্ন। এখন সাতান্নর বর্গ নির্ণয় করবো আমরা এই সূত্রের সাহায্যে। তাহলে ফাইভকে ভাববো মনে মনে এ, সেভেনকে ভাববো মনে মনে বি। তাহলে সেভেনকে স্কোয়ার করলে সাত সাতটা উনপঞ্চাশ হয়, উনপঞ্চাশের নয়। তারপরে নিয়ম হচ্ছে এ বি গুণ করতে হবে, এ বি গুণ করলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণ সত্তর, সত্তর আর চারে হচ্ছে চুয়াত্তর, এই হাতের চার যোগ করে চুয়াত্তরের চার বসাইলাম। পাঁচ পাঁচা পঁচিশ, এক স্কোয়ার করলে পঁচিশ, পঁচিশ আর সাত যোগ করলে হচ্ছে বত্রিশ, থার্টি টু। সেম ভাবে যদি ক্যালকুলেটারে করি সাতান্ন গুণন সাতান্ন, তাহলে বত্রিশ উনপঞ্চাশ। এইভাবে খুব সহজেই দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার বর্গ নির্ণয় করা যায়। আরও একটা আমরা ট্রাই করতে পারি, তেষট্টি। তাহলে সূত্র হবে কিরকম? A square two A B B square. তাহলে তিনকে যদি স্কোয়ার করি কত হবে? তিন তিরিকে নয়, হাতে কোনো সংখ্যা রইল না। তারপর নিয়ম হচ্ছে টু এ বি, অর্থাৎ তিন ছয় আঠারো, আঠারো আট দিয়ে ছত্রিশ, আঠারো দ্বিগুণ করলে ছত্রিশ, ছত্রিশে আমরা ছয় এখানে বসলাম, তো তিন রয়ে গেল। তারপরে এক স্কোয়ার করতে হবে ছয় ছয় ছত্রিশ আর তিনে উনচল্লিশ, সেই উনচল্লিশ এখানে বসালাম। এবারে ক্যালকুলেটার যদি স্কোয়ার করি থার্টি সিক্স স্কোয়ার উনচল্লিশ উনসত্তর। এইভাবে খুব সহজেই দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার বর্গ নির্ণয় করা যায়।